আমরা আগের পর্বে দেখেছি আল্লাহ রমজানকে পরিচয় করিয়ে দেন কুরআনের মাধ্যমে। তিনি বলেন, হুদাল্লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। পথ নির্দেশ, স্পষ্ট প্রমাণসমূহ, সত্য মিথ্যার চূড়ান্ত বিভাজন। মজা বিষয় হল, এই আয়াত নাজিল হওয়ার সময় কোরআনের বড় অংশ ইতিমধ্যেই নাজিল হয়ে গেছে। সাহাবারা কোরআন চিনতেন, এর আদেশ নিষেধ ভালোমতো শুধু জানতেনই না, পুরোপুরিভাবে মানতেন। এখন প্রশ্ন হল, এই কথাগুলো তখন কেন বলা হল? কারণ রমজান আমাদের শেখায় প্রতিবার কুরআনের কাছে নতুন হয়ে আসতে। প্রতিটি রমজানে আমরা কুরআনের কাছে আসব যেন এই কিতাবটি আমরা প্রথমবার খুলছি। আপনি বলতে পারেন, আমি কুরআন তিলাওয়াত করে শেষ করেছি, কিন্তু আপনি কখনো বলতে পারবেন না আমি কুরআন শেষ করেছি। কারণ কুরআন সমুদ্রের মতো। আপনি সমুদ্রে ঝাঁপ দেন, বাইরে আসেন, আপনি ভিজে যান, কিন্তু আপনি কখনো বলতে পারবেন না আমি পুরো সমুদ্র অনুভব করেছি। আপনি শুধু সেই ফোঁটাগুলো অনুভব করেছেন যেগুলো আপনার শরীর স্পর্শ করেছে। আপনি আরও গভীরে ডুব দিতে পারেন, আরও কিছু ফোঁটা অনুভব করতে পারেন, কিন্তু ডুব দিয়ে উঠে এসে যদি বলেন আমি পুরো সমুদ্র অনুভব করেছি, এটা বোকামি ছাড়া আর কিছু নয়। আর এটাও ভাবা বোকামি, আমি আবার ডুব দিলে একই ফোঁটাগুলো আমাকে স্পর্শ করবে। না, প্রতিবার ডুব দিলে যেমন নতুন ফোঁটা আপনাকে স্পর্শ করবে, ঠিক তেমনি কুরআন প্রতিবার আপনার কাছে নতুনভাবে নিজেকে খুলে দেয়। এরপর হুদাল্লিন্নাস, পথ নির্দেশ। এখন হিদায়া শব্দটা ভাবুন। আমরা গাইডেন্স চাই কখন? যখন আমরা দ্বিধায় থাকি, কষ্টে থাকি, জীবনের কঠিন সিদ্ধান্তে দাঁড়িয়ে থাকি। কুরআন তখন হয়ে ওঠে আপনার এক্সপার্ট গাইড, আপনার পার্সোনাল কাউন্সেলর। এমন সময় আসবে যখন কেউ আপনাকে উত্তর দিতে পারবে না। আপনি কুরআন খুলবেন আর মনে হবে এই আয়াতটা যেন শুধু আপনার জন্য। এই মিরাকেল আপনি কাউকে প্রমাণ করতে পারবেন না, আর আপনি যা অনুভব করলেন তা অন্য কাউকে দেখাতেও পারবেন না। এটাই ব্যক্তিগত সম্পর্ক আল্লাহর সাথে তার নিজের বাণীর মাধ্যমে। এটাই হুদাল্লিন্নাস। এরপর ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, স্পষ্ট প্রমাণ। এখন এই অংশটা মনোযোগ দিয়ে শুনুন। মুসা আলাইহিসসালামের মিরাকেল কি ছিল? লাঠি সাপ হয়ে যাওয়া, সমুদ্র দ্বিখণ্ডিত হওয়া, হাত জলজল করা।
ঈসা আলাইহিসসালামের মিরাকেল, অন্ধ সুস্থ হওয়া, মাটির পাখি জীবন্ত হওয়া, শিশু অবস্থায় কথা বলা। এখন কল্পনা করুন, আপনি মুসা আলাইহিসসালামের সাথে দাঁড়িয়ে আছেন। আপনি নিজের চোখে সমুদ্র দ্বিখণ্ডিত হতে দেখলেন। আপনি সেই পথ দিয়ে হেঁটে গেলেন। আপনি ফেরাউনকে ডুবে যেতে দেখলেন। আপনি হতবাক, নিঃশব্দ। আল্লাহ ও তার নবীর প্রতি আপনার ঈমান পুরোপুরি প্রতিষ্ঠিত। বছর পরে আপনি আপনার সন্তানকে বলেন, আমি এটা নিজের চোখে দেখেছি। সন্তান অবাক হয়। কিন্তু সেই সন্তান যখন বড় হয়, আপনি আবার সেই আপনার অভূতপূর্ব অভিজ্ঞতার কথা বলার জন্য যদি তাকে ডাকেন, সে কি বলবে? কি বলবা? আবার সেই পানির গল্প? আপনার কাছে যা ছিল চোখে দেখা মিরাকেল, তার কাছে সেটা কানে শোনা গল্প। এক প্রজন্মের মিরাকেল পরের প্রজন্মের হিস্ট্রি। এখন লক্ষ্য করুন, আগের নবীদের দেওয়া হয়েছিল কানের জন্য একটা মেসেজ এবং চোখের জন্য একটা মিরাকেল। মিরাকেলের কাজ ছিল বিশ্বাসকে চূড়ান্তভাবে দৃঢ় করা। কিন্তু আমাদের নবী হলেন শেষ নবী, আর কোনো মেসেঞ্জার আসবেন না। তাহলে মিরাকেল কিভাবে টিকে থাকবে? আল্লাহ সিদ্ধান্ত নিলেন, শেষ বার্তাই হবে মিরাকেল। কুরআন হবে মেসেজ এবং একই সাথে মিরাকেল। সুবহান আল্লাহ, এটি এমন মিরাকেল যা প্রতিটি প্রজন্মে নতুনভাবে কাজ করবে। কিন্তু এখানে একটা শর্ত আছে। আল্লাহ বলেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, তারা কি কুরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? যতক্ষণ না আপনি চিন্তা করবেন, আপনি মিরাকেল দেখবেন না। যতক্ষণ না আপনি মনোযোগ দেবেন, এটি নিজেকে প্রকাশ করবে না। এটা ফ্রি নয়, এটা এফার্ট চায়। আমরা জানি চোখ কিছু দেখলে তৎক্ষণাৎ অবাক হতে পারে, কিন্তু কান দিয়ে শোনা কিছু আপনি মনোযোগ না দিলে তার গভীরতা ধরতে পারবেন না। একটা অ্যাকশন মুভি মিউট করেও উপভোগ করা যায়, কিন্তু একটা গভীর ড্রামা শুনতে হবে, মনোযোগ দিতে হবে। কুরআনের মিরাকেল দেখতে হলে তাদাব্বুর করতে হবে। এটাই ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা। এরপর শেষে আল্লাহ বলেন, ওয়াল ফুরকান, চূড়ান্ত বিভাজন, সত্য ও মিথ্যার মাঝে শেষ রেখা। যেন আল্লাহ বলছেন, আপনার কাছে গাইডেন্স আছে, আপনার কাছে মিরাকেল আছে, এখন আপনার কোনো অজুহাত নেই। আপনি কনভিন্সড হওয়ার সব কারণ পেয়েছেন। রমজান শুধু ফাস্টিং ওরিয়েন্টেশন নয়, এটি কুরআন ওরিয়েন্টেশন। আজ আমরা একশো পঁচাশি আয়াতের ভেতরের তিনটি শব্দ বুঝলাম, হুদা, বাইয়িনাত, ফুরকান। কিন্তু আয়াত এখানেই শেষ হয় না। এরপর আল্লাহ আবার ফিরে আসেন রোজার বিধান, উপস্থিতি এবং দায়িত্বের আলোচনায়। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা একশো পঁচাশি আয়াতের বাকি অংশ নিয়ে গভীরভাবে আলোচনা করব এবং দেখব কিভাবে এই কুরআন কেন্দ্রিক রমজান আমাদের ব্যক্তিগত জীবন এবং উম্মার দায়িত্বের সাথে সরাসরি যুক্ত।